আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আর্মি ক্যাম্পে ক্লিনার, যারা আর্মি ক্যাম্পে বা আর্মি ক্যাটারিংয়ে যারা ক্লিনারে কাজ করতে চান, ডিফেন্স অফ আর্মি যারা জব করতে চান সৌদি আরবে, এখানে বেসিক বেতন হবে বারোশো প্লাস দুশো, দুশো জন্য দিবে খাবারের জন্য, আর বাসস্থান সম্পূর্ণ ফ্রি, খাবার নিজ, ডিউটি হবে আট ঘন্টা এবং উক্ত কোম্পানির নামে ভিসা হবে, দ্রুত ফ্লাইট দিতে হবে এবং ভিসা রিপ্লেসমেন্ট গ্রহণযোগ্য না, খরচ হবে সাড়ে চার লক্ষ টাকা আর দশ হাজার পাঁচশো টাকা যাবে মেডিকেল ফি। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার এখানে হোয়াটসঅ্যাপ মেমো দেওয়া রয়েছে। আর্মি ক্যাম্পে ক্লিনারে যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন এবং আপনার এখানে সুযোগ সুবিধা রয়েছে অনেক ভালো। আর এখানে আউট ইনকাম করার একটা ব্যবস্থা থাকে, যেটা হলো আপনি যখন কোনো মালামাল পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে যেমন প্লাস্টিক বোতল বিভিন্ন জিনিসগুলো আপনি নিজে এগুলাকে আবার এসকারাপ বলে বা এগুলোর কাছে বিক্রি করে আপনি মাসে আরও এক দুই হাজার রিয়াল ইনকাম করার সুযোগ থাকে। আর যারা আর্মি ক্যাম্পে ক্লিনারে যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ডিফেন্সের ভিসা এবং রয়েছে সরকারি বলদিয়া ভিসা এবং রয়েছে আরও ভালো ভালো কোম্পানি ভিসা, তা আবাসিক হোটেল ফাইভ স্টার। আর আমাদের সৌদি আরবের ক্ষেত্রে অগ্রিম কোনো পেমেন্ট নেই। পেমেন্ট পদ্ধতি হলো আপনি দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি যাবে, মেডিকেলের জন্য পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, পাসপোর্ট সাইজের, আর দশ হাজার পাঁচশো টাকা যাবে। মেডিকেল ফিট হলে পুলিশ আপনার থানা থেকে এনে দিতে হবে। দেন আমরা ফিঙ্গারপ্রিন্ট করব, যে আপনার মোফা করব। মোফা করার সাথে সাথে আমাদেরকে পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে ভিসা সেন্টার, ফিঙ্গারপ্রিন্ট করার পরে দিতে হবে এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ ক্লিয়ার। অর্থাৎ আপনি কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে আমাদেরকে পেমেন্ট ক্লিয়ার করতে হবে। এই হলো আমাদের বিষয়। আর মোফার পর আমরা টাকা নেওয়ার কারণ হলো বর্তমান ইলেকট্রনিক ই ভিসা, অর্থাৎ স্টিকার ভিসা না, ইলেকট্রনিক ই ভিসার কারণে এখন আপনার মোফাটে একটা ভিসা। এই যারা আপনারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।